ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো নারী যখন, নারী শিক্ষার্থী যখন সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, কিন্তু সে যদি ডাকসুর শিবির প্যানেলের না হয়ে থাকে বা ওই ঘরানা বা ওই রাজনৈতিক আইডিও বা আইডিওলজিকে সাবস্ক্রাইব না করে, তাহলে কিন্তু আমরা তাদেরকে ওই ধরনের কোনো স্টেপ বা পদক্ষেপ নিতে দেখিনি।
সকল নারী শিক্ষার্থীর পক্ষ থেকে আমরা এখানে আপনাদের সামনে সংবাদ সম্মেলন করতে বসেছি। এটার মধ্যে অনেক কথা মানে এগুলো এসে গেছে এবং বিশেষ করে আপনার প্রত্যেকটা কথার মধ্যে দেখবেন মব কালচারকে এখানে কিন্তু খুব কমনলি দেখা যাচ্ছে, সাইবার বুলিংটাকে কিন্তু খুব কমনলি দেখা যাচ্ছে। আমরা যখন ইন্টারনেটে যাই তখন এই মব কালচারটা পরিণত হয় সাইবার বুলিংয়ে। যখন আমরা রাস্তা দিয়ে হাঁটি, যখন আমরা আমাদের ক্লাসরুমে যাই, যখন আমরা আমাদের ক্লাস মানে ক্লাসের যে মেসেঞ্জার গ্রুপ, সেই মেসেঞ্জার গ্রুপে কথা বলি, তখন সেটা পরিণত হয় মব কালচারে। আজকে একটা বিষয় আমরা একটু বলি যে আজকে এই আনোয়ার টিভি, আজকে ডিইউ নিউজ, আজকে ডিইউ মিডিয়া নামে বহুত ভুইফোড় পেজ পাঁচ আগস্টের পরে তৈরি করা হয়েছে এবং এরা প্রত্যেকে একটা নির্দিষ্ট গোষ্ঠীর স্বার্থকে সার্ভ করে।
যে আনোয়ার টিভি নামের একটি শিবির সংশ্লিষ্ট মিম পেজ নিয়েও এই ধরনের অভিযোগ উঠেছে এবং তারাও এই ধরনের নারীদের বিরুদ্ধে আসলে কুরুচিপূর্ণ মন্তব্য, এডিটেড ছবি সার্কুলেট করছেন। বাংলাদেশের এই সকল জায়গায় নারীদের বিরুদ্ধে এই ধরনের যে সম্মিলিতভাবে সিস্টেমেটিক ওয়েতে সাইবার হ্যারাসমেন্ট চলছে, সাইবার হ্যারাসমেন্টের এই ইস্যুগুলোর ক্ষেত্রেও কিন্তু ডাকসু এবং প্রশাসনের দ্বিচারিতাও লক্ষ্য করেছি। যখন দেখা গিয়েছে যে কোনো নারী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো নারী যখন, নারী শিক্ষার্থী যখন সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, কিন্তু সে যদি ডাকসুর শিবির প্যানেলের না হয়ে থাকে বা ওই ঘরানা বা ওই রাজনৈতিক আইডিও বা আইডিওলজিকে সাবস্ক্রাইব না করে, তাহলে কিন্তু আমরা তাদেরকে ওই ধরনের কোনো স্টেপ বা পদক্ষেপ নিতে দেখিনি। নির্দিষ্ট জনগোষ্ঠীর যখন সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, তখন আমাদের অ্যাসিস্ট্যান্ট প্রক্টর ম্যাম তখন হচ্ছে উনি খুবই প্রম্পটলি অ্যাক্ট করছে, কিন্তু অ্যাট the same time যখন অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা যখন এই ধরনের সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, এই ধরনের প্রবলেমগুলো ফেস করছে, তখন ওগুলো আবার ওনার নোটিসে আসে না। সো আমরা এই ধরনের প্রশাসন এবং ডাকসু উভয় ক্ষেত্রে আমরা এই ধরনের দ্বিচারিতা আমরা লক্ষ্য করেছি। নারীদের কণ্ঠকে সিস্টেমেটিকভাবে রোধ করার জন্য এবং অ্যাট the same time নারীদেরকে ডিসিশন মেকিং রোল এবং পলিটিক্যাল স্ফেয়ার থেকে আসলে বিচ্ছিন্ন করে দেওয়ারই একটা প্রয়াস। কিন্তু আমরা এই ওমেন্স সাইবার প্রোটেকশন কাউন্সিল আসলে আমরা গঠন করেছি যেন আমাদেরকে এভাবে আসলে পলিটিক্যাল স্ফেয়ার বা ডিসিশন মেকিং বা লিডারশিপ জায়গাগুলো থেকে যেন আমাদেরকে তারা এভাবে সিস্টেমেটিকভাবে এলিয়েনেট না করতে পারে। আমাদের কোনো কমিটি নেই, কিন্তু আমরা আমরা নারীরা সবাই আসলে একত্রিত হয়েছি আমাদের নারীদেরকে এম্পাওয়ার করার জন্য, এই সাইবার হ্যারাসমেন্টের বিরুদ্ধে আমাদের নারীদের পাশে দাঁড়ানোর জন্য। ক্রমবর্ধমান সাইবার হ্যারাসমেন্ট কিন্তু আসলে শুধু নারীদের বিরুদ্ধেই হচ্ছে এরকমও না, আমরা দেখতে পাচ্ছি যে পুরুষদের বিরুদ্ধেও কিন্তু আসলে এই সাইবার হ্যারাসমেন্টটা চলমান। নারীদের বিরুদ্ধে যে যে ধরনের আসলে কুরুচিপূর্ণ মন্তব্য, হয়রানি এবং থ্রেট দেওয়া হচ্ছে, পুরুষরাও আসলে সেই জিনিসগুলো ফেস করছে এবং নারীদের ছবি যেরকম আসলে বিকৃত এডিট করে আসলে সার্কুলেট করা হচ্ছে, পুরুষদের ক্ষেত্রেও কিন্তু সেই ধরনের আসলে বিকৃত এডিট করা ছবিগুলো কিন্তু সার্কুলেট করা হচ্ছে। আর আজকে এখানে আমি প্রথমে বলেছি, এখানে উপস্থিত আসলে প্রত্যেকটা নারী আসলে সাইবার হ্যারাসমেন্টের শিকার।
এবং আজকে কিন্তু আমরা এখানে হাজির হয়েছি এবং প্রমাণ সহ উপস্থিত সহ এখানে আমাদের আসলে স্ক্রিনশটগুলো আছে। এবং আসলে যারা এই সাইবার হ্যারাসমেন্টগুলো করে, এই এই মানে এই অমানুষের এই অমানুষরা ইভেন আমাদের ইনবক্সে পর্যন্ত হত্যা, ধর্ষণ, হয়রানির মতো থ্রেট প্রতিনিয়ত আমাদেরকে দিয়ে থাকে। তো আমাদের এখানে অনেক সদস্য আসলে ইতোমধ্যে মামলা করেছে এবং আজকে একজন সদস্য মামলা করে এসেছে।